وترحمنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, মেহেরবান খোদা, আমরা কতিপয় গুনাহগার। আল্লাহ, জুমার নামাজের বাদে আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, দুরূদ শরীফ, দুরূদ শরীফ, আপনার হাবিবের প্রতি সালাম পাঠ করেছি। মেহেরবানি সকল প্রকার দোয়া ইবাদতকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, কোন প্রকার সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুযনিবিন, রাহমাতুল লিল আলামিন, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় পৌঁছে দেন। আমার সকলের রুহে পাক হাদিয়া বখশিশ করে দিলাম। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত মুসলিমিন, মুসলিমাত, মুমিনিন, মুমিনাত দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, তাদের সকলের রুহে পাক হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ, বসে আছেন, তাদের সকলের রুহে পাক হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ, যে উদ্দেশ্যে যে মাকসাদ নিয়ে দোয়া মিলাদের আয়োজন করেছেন আমাদের সকলেরই আপনজন আল্লাহ, শ্রমিক ইউনিয়নের সভাপতি টিপু সুলতান সাহেব আল্লাহ অসুস্থ আছেন, আল্লাহ তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন, তাকে আল্লাহ চিকিৎসাধীনের মধ্যে আল্লাহ তাকে সুস্থতা দান করেন, আল্লাহ তাকে সুস্থতা দান করেন, তার প্রতি আপনার রহমত দান করেন, তার বিপদ আপদ মুসিবত থেকে আপনি হেফাজত করেন, তাকে সেহাতে কুল্লিয়া দান করে দেন, আল্লাহ তাকে সেহাতে কুল্লিয়া দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসার মতো তৌফিক দান করেন। আল্লাহ তার প্রতি রহমত দান করেন। আল্লাহ তার আহল বর্গকে ধৈর্য ধারণ করবার তৌফিক দান করেন। আল্লাহ তার আহল বর্গকে ধৈর্য ধারণ করবার তৌফিক দান করেন। তাদেরকে খাঁটি মুমিন মুসলমান হিসেবে কবুল করেন, আমাদেরকে খাঁটি মুসলমান হিসেবে কবুল করে নেন, আমাদের বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করে নেন। আল্লাহ সকলের মনের নেক আশাগুলো কবুল করে নেন। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমাদের ধন সম্পদ, বাড়ি গাড়ি, জায়গা জমি, ব্যবসা বাণিজ্য, পরিবার পরিজন, ছেলে মেয়ে, আমাদের জীবন সোপর্দ করলাম। আল্লাহ, আমাদের যার যখন মৃত্যু আসে, ইমানের সাথে আপনার দরবারে হাজির হতে পারে, এরকম বেশি বেশি নেক কাজ করার তৌফিক দিয়ে দেন। বড় ইবলিসের ওয়াসুল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا من فضلك عمن سواك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله.
عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد لم يلد ولم يولد ولم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله. ومن شر ما خلق ومن شر غاسق إذا وقب إذا حسد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجن.
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসলে হুজুর একটু আগে যে কথা বললেন আমরা সবাই অবগত। আমাদের ঝালকাঠি জেলা শ্রমিক দলের দীর্ঘদিনের সভাপতি এবং আমাদের ঝালকাঠি আন্তজেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নেরও সফল সভাপতি আমি বলবো, কারণ এ যাবৎকালে আমাদের বাস শ্রমিক ইউনিয়নের যে সমস্ত সভাপতি আমরা পেয়েছি, আমরা সবাই বলতে পারি তার থেকে জনাব মোহাম্মদ টিপু সুলতান সফল। ওনার হার্টের প্রবলেম ধরা পড়ে এবং তাৎক্ষণিকভাবে ঝালকাঠি মেডিকেলে উনি ভর্তি হন। সেখান থেকে রাতে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়। তো আপনারা এটা আরও আপনাদেরকে আরেকটু বলি যে আগামী রবিবার ওনার এনজিওগ্রাম হবে। তো ওই এনজিওগ্রামের পরে সিদ্ধান্ত হবে মূলত আসলে ওনার হার্টের অবস্থা কেমন আছে। তো আমরা সবাই দোয়া করব যেন এনজিওগ্রামের রিপোর্ট মহান আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আসে এবং আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা আছে। আবারও জনাব মোহাম্মদ টিপু সুলতানের জন্য সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
শ্রমিক ইউনিয়নের সভাপতি টিপু সুলতান 2-3 দিন আগে মনে হয় না, 2, 3, 4, 10 তারিখে সে আপনার হার্ট সংক্রান্ত রোগে আক্রান্ত হয়ে সে ঢাকাতে এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। তো আমরা সবার আপনজন, কাছের জন, তার জন্য আমাদের সকলেরই দোয়া করা উচিত। এই আনুষ্ঠানিকভাবে করাটা মর্তবা হলো কি, আমি গুণাগার হলেও হয়তো এর মধ্যে হয়তো দুই একজন এমন।